ফুলকি ও ফুলঝুরিকে একা করে দিয়ে এবার চিরদিনের মতো চলে গেল অরণ্য। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক ফুলকির গল্প, যেখানে দেখা যায় ফুলকির ছোট্ট মেয়ে, সে ভীষণ ভালোবাসে অরণ্যকে। অরণ্যর মধ্যে সে তার বাবাকে খুঁজে পেয়েছে, কিন্তু আচমকাই দেখা যায় অরণ্য সিদ্ধান্ত নেয় সে সবকিছু ছেড়ে এবার চলে যাবে। তাই বাড়িতে চিঠি লিখে রেখে দিয়ে অরণ্য চুপি চুপি পালিয়ে যায়। এরপর দেখা যায় সকাল হতেই ফুলকি সেই চিঠি হাতে পায়। তা দেখে ফুলকি চমকে ওঠে, যাতে লেখা রয়েছে আমি কলকাতা ছেড়ে চলে যাচ্ছি। একথা শুনে ফুলকির চোখে জল চলে আসে। এরপর ফুলকি অরণ্যবাবুকে খোঁজার জন্য বাড়িতে তার ছোট্ট মেয়েকে কথা দেয় যে সে ঠিক অরণ্যবাবুকে ফিরিয়ে নিয়ে আসবেই আসবে। এরপর একথা শুনে ফুলকির ছোট্ট মেয়ে ফুলঝুরি ফুলকিকে বলে, কিন্তু তুই আমাকে পিঙ্কি প্রমিস কর যে অরণ্যবাবুকে না খুঁজে পাওয়া পর্যন্ত তুই একা একা কখনোই এই বাড়িতে ফিরে আসবি না। কথা দেয় ফুলকি তার মেয়েকে। তবে কি এবার আবারও গল্প এগিয়ে যাবে কিছুটা সময়, যেখানে দেখা যাবে ফুলঝুরি বড় হয়ে গেছে আর ফুলঝুরিকে দেখতে একেবারে ঠিক হুবহু ফুলকির মতনই লাগবে। ফুলকির নতুন অধ্যায়ের আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই, কারণ গল্পে এসেছে নতুন মোড়। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।